আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি ইতালিতে নতুন জারি করা একটি আইন সম্পর্কে কথা বলবো। ইতালি সরকার জর্জিয়া মেলোনি ইতালি টেলিকমিউনিকেশন আইনের উপর একটি নতুন আইন আরোপ করেছেন এবং এই আইনটি ইতালি যত অভিবাসন প্রত্যাশী আছে, যেমন বাংলাদেশ সব অন্যান্য দেশের মানুষ যারা ইতালিতে অবৈধভাবে বসবাস করছেন বা অন্যান্য দেশ থেকে অবৈধ পথে এসে আশ্রয় নিচ্ছেন, তাদের জন্য এই আইনটি দুঃসংবাদ। তাই আজকে এই আইনটি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, SM on the Europe চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার দেয়া যত নতুন নতুন ভিডিও আছে সবগুলো আপনাদের কাছে পৌঁছাতে পারে। চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। ইতালি সরকার বর্তমানে অবৈধ অভিবাসী ঠেকানোর জন্য এমন একটি আইন প্রয়োগ করেছেন টেলিকমিউনিকেশনের উপর, যেই আইনটি আমাদের যত বাংলাদেশিরা বা অন্যান্য দেশের মানুষরা আছে তাদের জন্য ক্ষতিকারক। আইনটি হচ্ছে, যেসব অভিবাসীরা রোমানিয়া সহ বিশ্বের অন্যান্য দেশ হয়ে লিবিয়া বা তিউনিশিয়া হয়ে ইতালিতে প্রবেশ করবেন তাদের জন্য বিশাল একটি দুঃসংবাদ। তারা যখন প্রথমে ইতালিতে প্রবেশ করবেন, প্রবেশ করার পর তাদের যেই জিনিসটি প্রথম প্রয়োজন হয় বাংলাদেশে বা তাদের পরিবারদের সাথে যোগাযোগ করার জন্য, সেটি হচ্ছে তাদের একটি সিম কার্ড। আজ এই সিম কার্ডের উপরেই ইতালি সরকার নতুন আইন আরোপ করেছেন। আমরা মোটামুটিভাবে সবাই জানি ইতালিতে প্রায় 2 লাখ অভিবাসীর মতো বসবাস করছে। এর মধ্যে প্রায় 30,000 অভিবাসী অবৈধ। এটি কমও হতে পারে বা বেশিও হতে পারে। তো অবৈধ হোক বা বৈধ হোক, যে সকল অভিবাসীরা আছেন তাদের প্রত্যেকেরই সিম কার্ড প্রয়োজন। তাদের চলার পথে পরিবার সহ কর্মক্ষেত্রে যোগাযোগ করার জন্য তাদের সিম কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই সিম কার্ডটির জন্য যে আইনটি আরোপ করেছেন সেই আইনটি হচ্ছে, যদি কোনো অভিবাসী সিম কার্ড কিনতে হয় তাহলে তাদেরকে বাধ্যতামূলকভাবে, মানে অবশ্যই তাদের রেসিডেন্ট পারমিট থাকতে হবে। যদি তাদের রেসিডেন্ট পারমিট না থাকে অভিবাসীরা কোনো সিম কার্ড কিনতে পারবেন না। আর যদিও তারা কোনো অবৈধভাবে কোনো সিম কার্ড কিনে ব্যবহার করে, যেমন ইতালির মধ্যে বিভিন্ন দোকান রয়েছে, এসব দোকানে অবৈধভাবে সিম কার্ড বিক্রি করা হয়, যেমন অন্যান্য ব্যক্তিদের নামে রেজিস্ট্রেশন। যদি এরকম সিম কার্ড কোনো অভিবাসী ব্যবহার করে থাকে তাহলে ইতালির সরকার মানে গোয়েন্দা সংস্থা তদন্ত করে সেই দোকানের কোনো সন্ধান পাওয়া যায় বা সেই ব্যক্তির, যে ব্যক্তি ব্যবহার করছে তাদের দুজনের উপরেই আইন প্রয়োগ করবে। হতে পারে যে ব্যক্তি অবৈধভাবে সিম কার্ড ব্যবহার করছেন তার ডকুমেন্টের উপর সমস্যা তৈরি হবে, কারণ সে অবৈধভাবে ইতালির আইন ভঙ্গ করে সে সিম কার্ড ব্যবহার করছে, এই জন্য তাকে ইতালির ডকুমেন্ট থেকে বাতিলও করতে পারে। এছাড়া যেই দোকান থেকে সে সিম কার্ড কিনেছে সেই দোকানের মালিকের শাস্তি স্বরূপ তাকে সর্বোচ্চ 1 মাস দোকান বা ব্যবসা বন্ধ রাখতে হবে অথবা তার দোকানের লাইসেন্স বাতিল করা হবে, এমনকি তাকে ইতালির আইন অনুযায়ী তার ডকুমেন্ট ব্লক করে দেওয়া হবে। এই জন্য যেসব ভাইরা ইতালিতে আছেন অবৈধ অভিবাসীরা, তাদের যদি রেসিডেন্ট পারমিট না থাকে তাহলে তারা সিম কার্ড কিনতে পারবে না। এখন আমরা আসি ইতালির জর্জিয়া মেলোনি সরকার কেন এই সিদ্ধান্তটি নিল। তারা মনে করছে যে ইতালিতে যেভাবে অভিবাসীরা প্রবেশ করছে তাদেরকে কোনোভাবে ঠেকানো যাচ্ছে না, আর এদেরকে ঠেকানোর জন্য এই একটি আইন গুরুত্বপূর্ণ। যদি তারা তাদের সিম কার্ড না দেয়, এই সিম কার্ডের জন্য অভিবাসীরা তারা তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারবে না। সেই জন্য এই পরিস্থিতির শিকার হয়ে তারা ইতালি ত্যাগ করে ইউরোপের অন্যান্য দেশে চলে যেতে বাধ্য হবে। এই চিন্তা করে ইতালি সরকার এই সিদ্ধান্তটি নিয়েছে। তো আমি মনে করি তাদের এই সিদ্ধান্তটি মোটামুটি একটা বোকামি, কারণ একটা সিম কার্ডের জন্য একজন ব্যক্তি ইতালি ত্যাগ করবে সেটা কোনোভাবেই আমার মাথায় আসে না। তো ইতালি সরকার যেই সিদ্ধান্তটি নিয়েছে, এই সিদ্ধান্তটির আবার বিরোধিতা করলো তাদের বিরোধী দলগুলো। তারা মনে করছে যে এই সিদ্ধান্তটি জর্জিয়া মেলোনির জন্য একটি ভুল সিদ্ধান্ত, এতে মানুষের বাকশক্তি কেড়ে নেওয়া হচ্ছে, তাদের অধিকার খর্ব করা হচ্ছে, এর ফলে কোনো অভিবাসীরা তারা তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারবে না। তো যেসব ভাইয়েরা ইতালিতে অবৈধভাবে আছেন, আশা করছি তারা খুব চিন্তা ভাবনা করে চলাফেরা করবেন। এছাড়াও যারা ইতালিতে অবৈধভাবে প্রবেশ করবেন তারা এইসব অসুবিধা এবং সমস্যার কথা চিন্তা করে প্রবেশ করবেন। আশা করছি আমার কথাগুলো আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।